নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। আজ রামজীবনপুর পৌরসভায় একটি ডেঙ্গু বিজয় অভিযান, অর্থাৎ ডেঙ্গুকে কিভাবে জয় করবেন এই নিয়ে একটি আলোচনা সভা হয়। রামজীবনপুর পৌরসভার 11টি ওয়ার্ডের সুপারভাইজার ও আশাকর্মীরা এই সভায় যোগদান করেন। কিভাবে তারা মানুষকে সচেতন করবে ডেঙ্গু, টাইফয়েড ও ডায়রিয়া এই নিয়ে সেখানে আলোচনা হয়। সাম্প্রতিক যে বন্যা দেখা দিয়েছে তাতে মানুষের দুর্ভোগ আরও বেড়েছে, যার ফলে ডেঙ্গু, ডায়রিয়া ও টাইফয়েড, ম্যালেরিয়ার মতো রোগের প্রকোপ বাড়ছে। সাপের কামড়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে। সাপে কামড়ালে সেই সাপে কামড়ানো রোগীকে তৎক্ষণাৎ ওঝার কাছে না নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে যাবার জন্য বলেন। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন অ্যাডিশনাল সেক্রেটারি জলি চৌধুরী, রামজীবনপুর পৌরসভার পৌরপিতা কল্যাণ তিওয়ারি, ভাইস চেয়ারম্যান সিউড়ি সিং ভট্টাচার্য ও আরও অনেক কাউন্সিলররা এবং বিশিষ্টজনেরা। রামজীবনপুর থেকে গৌরাঙ্গ বটব্যালের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, BANGLA MG NEWS। ডেঙ্গু সচেতনতার সভার আয়োজন করা হয়েছে। আপনি
এটা ঠিক ডেঙ্গু নয়, ডেঙ্গু সচেতনতা সভা নয়। সাম্প্রতিককালে অতিবর্ষণে খড়ার, ক্ষীরপাই, রামজীবনপুর এবং সঙ্গে ঘাটাল, এই চারটি পৌরসভা এফেক্টেড হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা। তো এই বিষয়ে আমরা যেমন রাজ্য স্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এসে দেখে গেছেন এবং আমাদের রাজ্য দপ্তর থেকেও আমরা এখানে এসেছি যাতে জল নেমে যাওয়ার পরে সাধারণভাবে দুটি বিষয় ঘটে। একটা হচ্ছে পরিকাঠামোগত কিছু ক্ষতি হয়, সেটা একটা দপ্তরের দায়িত্ব থাকে। আর পাশাপাশি জল নেমে গেলে কিছু জলজনিত বা জলবাহিত কিছু রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, যেখান থেকে প্রত্যেকটি নাগরিককে আমাদের সচেতন করা দরকার। সেই বিষয়ে আমি এবং আমার সহকর্মীরা যারা এন্টোমোলজিস্ট আছেন, এখানকার যিনি হেলথ অফিসার আছেন বা মেডিকেল অফিসার আছেন এবং সমস্ত কাউন্সিলর, সিআইসি, সর্বোপরি চেয়ারম্যান, চেয়ারপারসন সাহেব, তিনটি পৌরসভাতেই আমরা ঘুরে আজকে সারাদিন ধরে সেটা একটা ইন্টারাকশন করলাম। আমরা আশা রাখবো যে প্রত্যেকটি নাগরিকের কাছে আমরা এই বার্তাগুলো নিয়ে পৌঁছে দিতে পারবো, যাতে করে তারা সাবধান হন, সচেতন হন, কোনো অসুবিধা হলে আমাদেরকে জানান। কারণ জল নেমে যাওয়ার পর চিন্তাটা বেশি, এটা আপনারা সকলেই জানি ছোটোবেলা থেকে। সেটাই একটা দপ্তরের, এটা একটা দায়িত্ব আমাদের, স্বাস্থ্য দপ্তর, আমাদের দপ্তর সবাই মিলে একসঙ্গে, জেলা শাসক তো করছেনই সবটা যা যা করা, কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালন করার উদ্দেশ্যে আমরা সকলে মিলে আজকে এখানে এসেছি। আমরা আশা রাখছি যে যেভাবে উদ্যোগ দেখছি তাতে কোনো অসুবিধা হওয়ার কথা না। রাজ্য থেকে যা সহযোগিতা লাগবে আমরা সবটাই দেবো তাদের।
অনেক ধন্যবাদ স্যার।
যদি নো ডিহাইড্রেশন থাকে তাহলে পেশেন্ট অ্যাক্টিভিটি নর্মাল হবে, পেশেন্ট স্কিন পিঞ্চ 1 সেকেন্ডের কম হবে, তারপর পেশেন্টের মানে চোখ নর্মাল থাকবে বা টাং নর্মাল থাকবে, ময়েস্ট থাকবে। এগুলো হচ্ছে নো ডিহাইড্রেশন। আর একটা সাম ডিহাইড্রেশন। সাম ডিহাইড্রেশন বলতে পেশেন্ট কিছুটা হলেও মানে থার্স্টি হবে, মানে বারবার জল তেষ্টা পাবে তার, এরকম জিনিস হবে। স্কিন পিঞ্চ 1 থেকে 2 সেকেন্ড হবে। আর একটা আছে severe dehydration patient. Severe dehydration patient lethargic হয়ে পড়বে, মানে পেশেন্ট
9, 10, এটাও 10 বার, আবার এটাও 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
10 বার আমরা এটা করে নিয়ে।
এটা হয়ে যাওয়ার পরে যে গাঁট, এই গাঁটটা 10 বার, এই হাতটাও 10 বার, ওই দিকেও 10 বার। 1।